আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আম্রপালি আমের আপডেট দিতে নিয়ে চলে আসলাম। তো এই সে হচ্ছে আম্রপালি। তো আলহামদুলিল্লাহ আমাদের এলাকায় প্রচুর বৃষ্টি হচ্ছে এবং তার ধারাবাহিকতায় কিন্তু আমাদের আমগুলোও কিন্তু বড় হয়ে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আম্রপালি আম, চাঁপাইনবাবগঞ্জের পিওর একদম রূপালি। তো খেতে কিন্তু প্রচুর মিষ্টি এবং সুস্বাদু। তো আমাদের বাগানে কিন্তু ফলনও মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, আপনারা আমগুলো দেখেও বুঝতে পারছেন। তো প্রত্যেকটা গাছেই কিন্তু প্রচুর পরিমাণে ফলন রয়েছে। আর এই তো জমিতে পানি রয়েছে, বুঝতে পারছেন। আপনাদেরকে যদি গাছগুলো দেখায়, প্রত্যেকটি গাছেই কিন্তু প্রচুর পরিমাণে আম রয়েছে। তো আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি, আমাদের কিন্তু এখন বর্তমানে ক্ষীরসাপাত বা আপনারা যেটা এটাকে এই আমটিকে হিমসাগর নামে চিনেন, এইটা কিন্তু গাছে প্রচুর পরিমাণে পাকছে এবং আমরা হারভেস্ট করছি। যারা আপনারা অনলাইনে অর্ডার করছেন তাদের জন্য অনলাইনে অর্ডার নিয়ে আপনাদের বাসা বাড়িতে পাঠিয়ে দিচ্ছি, এবং যারা অফলাইনে নিতে চাচ্ছেন, এসে নিতে যাচ্ছেন, তারা তো আসছেনই। তো দেখেন আম দেখে মানে অবাক হওয়া ছাড়া আর কিছুই থাকে না আর কি। তো এই এত পরিমাণ হিউজ পরিমাণ আম হয়েছে। তো আপনারা যারা আমের অর্ডার করতে চান, এখন বর্তমানে হিমসাগর এবং কালীভোগ, রানী পসন্দ এই আমগুলো অ্যাভেলেবেল। দু একদিনের মধ্যেই কিন্তু ল্যাংড়া চলে আসবে। আপনাদেরকে যদি বাগান দেখাই, দেখতে পাচ্ছেন প্রচুর আম রয়েছে, প্রচুর। এই সাইডে যদি দেখাই, তো প্রত্যেকটা বাগানে কিন্তু এই পরিমাণ আম হয়েছে যা বলার কথা না। আপনারা যেটা দেখেও বুঝতে পারছেন প্রচুর আম রয়েছে। এটা একটা বড় প্রজেক্ট, এখানে মোট ষোলো বিঘার একটা প্রজেক্ট। তো এই বাগানে শুধু আম্রপালি রয়েছে। আপনাদেরকে যদি আর একটু ক্লোজ ক্লোজ করে দেখাই যে আমাদের আমগুলো সাইজ কীরকম হবে, তো এগুলো কিন্তু চারটাতে কেজি হবে ইনশাল্লাহ। কিছু আছে তিনটাতে হবে, তো ম্যাক্সিমামটাই চারটাতে কেজি আর কি। হ্যাঁ, যেগুলো আছে তিনটাতে কেজি, এগুলো মানে সচরাচর একবারে অ্যাভেলেবেল হবে না প্রত্যেকটাই, চারটাতে কেজি হবে আর কি। তো আমের সাইজ দেখে বুঝতে পারছেন। আপনাদেরকে যদি দেখাই, তো যতই হাঁটবো ঠিক ততই কিন্তু খালি আমি দেখতে পাবেন। আর এই তো নিচে এখনও পানি জমে আছে, কিছুক্ষণ পূর্বে বৃষ্টি হয়েছে, কিছুক্ষণ বলতে সকালে বৃষ্টি হয়েছে। আমি একটু শ্যুট নিচ্ছি বেশ সময় নিয়ে আর কি, আমের গায়ে কোনো প্রকারের বৃষ্টি নাই। দেখছেন যেদিকে দেখবেন শুধু আম আর আম, আম আর আম। তো আমাদের নিজস্ব বাগানের নিজস্ব তত্ত্বাবধানে চাষকৃত আম, অর্থাৎ আমাদের হাতেই কিন্তু এই আমগুলো চাষ হয়েছে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও আর লং করবো না। আপনারা যারা আমের অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। এখন বর্তমানে হিমসাগর, কালীভোগ, রানী প্রশান্ত এবং দু একদিনের মধ্যেই চলে আসবে ল্যাংড়া। তাছাড়া আমাদের বাগানে প্রত্যেকটি জাতের আম রয়েছে, আপনারা যদি দেখেন তো দেখলেও বুঝতে পারবেন, কিন্তু প্রচুর আম রয়েছে, প্রচুর। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।